বন্ধুরা, এখানে যা দেখতে পাচ্ছেন এটা দেখে আমিও অবাক। ভাবলাম মামুন লায়লা কোত্থেকে আসলো, আসলে I am two very অবাক। পিছনের আপুটা এত লজ্জা পাচ্ছে, আমি ওনাদের রোমান্টিক এই দৃশ্য দেখে আমি নিজেই লজ্জা পাচ্ছি, কারণ আমার হাজব্যান্ড তো গেছে গাল্লা কাতারে গেছে। ওনার এই দৃশ্য দেখে আমার হাজব্যান্ডকে মন চাইতেছে বলতে যে দেখো কিছু শিখো মানুষকে দেখে।
পিছনের ভিউটা বেশি সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sathiya Zahid. আজকে এই ফার্স্ট ভাইয়ের বাসায় আসলাম মিরপুরে। তো আমি যেতে পারছি না কারণ পারজান বাবু যাবে না, কান্নাকাটি করতেছে, গাড়িতেই থাকবে। যাই হোক, আমরা আজকে যাবো ইসিবি চত্বর। এটার ফুল নাম কি জানি না, আমার ভুলে গেছি আসলে। যাই হোক, ওখানে বাচ্চারা খেলতে পারে খুব সুন্দর, গাড়ি এবং বাইক চালাতে পারে, এবং ওখানে সুন্দর সুন্দর মজাদার খাবার আছে, ওই খাবার খেতে আমরা যাব। সো কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব, রওনা দিব। সো দেখতে থাকুন গাইস। বাচ্চারা তো এসেই শুরু করে দিয়েছে, কেউ গাড়ি চালানো, কেউ বাইক চালানো। সো খুব এনজয় করতেছে ওরা। আসুন আমরাও এনজয় করি। একদিক দিয়ে বলতে হয় সেটা হলো যে আমার ছেলে বাইক চালাচ্ছে, কোনো তাকে হেল্পিং হ্যান্ড আসে নাই। যেমন ফারাজ চালাচ্ছে প্রাইভেট কার, তার সাথে হেল্পিং হ্যান্ড একজন। আরেকটা বড় একটা বেবি বাইক চালাচ্ছে, তার সাথেও হেল্পিং হ্যান্ড একজন। বাট আমার পারজান বাবুর সাথে এটা নাই। বাপকা বেটা আসলে অনেক জেদি ছেলে আমার, অনেক জেদি। ও একাই, ওর কাউকে লাগে না, ও একাই ব্রেক ধরছে, একাই সুন্দর করে চালাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেশি আদরের তো, বেশি আদরের জন্য এই জন্য বেয়াদব হইতেছে। হাত ব্যথা করতেছে। আমি অলরেডি 4টা টিকিট কিনেছি, 4টা গাড়ি, 4টা বাইক, মানে কার। তো এন্ট্রি ফি সহ 1100 টাকা।
দাঁড়াও আসতে। উঠবে না আর কে?
এখন দেখতে পাচ্ছেন বুড়ারাও বাচ্চা হয়ে গেছে, মানে এমন একটা পরিবেশ যে কেউ এরকম হতে পারে। আর কিছুক্ষণের মধ্যেই খেতে যাব, খুব ক্ষুধা লাগছে। খামো না খামো না কইরা খাওয়ার থুইয়ে আইতে পারতেছি না, খাওয়ার মধ্যেই আছি। কালকে এক বছরের খানা। আমার বাবা কেমন করে খাওয়ার জন্য,
খাওয়ার জন্য নাও, এই যে মুখা।
আমার বাবা খাওয়ার জন্য কেমন করে, আমি আমার বাবাকে রেখে রেখে খাচ্ছি। নো নো
হ্যাঁ,
নো নো, ও কেমন যে করতেছে। এই যে আমাদের এটা নাচোস আর ওয়াফেল খেয়ে এটা সব শেষ করে ফেলতেছে। আইটা ওয়াফেল নিয়ে কি করতেছে দুষ্টামি। এখানে বসো, আমার ওয়াফেল খাওয়া দেখাও সবাই। আমাদের পিজাটাও চলে আসছে এর মধ্যে।
দাও।
আচ্ছা তোমাকে দিচ্ছি, আমি দিচ্ছি। ওকে, এই যে এটা হাতে লাগাও গ্লোভস। এই যে আমাদের পিজা চলে আসছে।
মরছে মরছে। পারজান ওটা টিস্যু দিয়ে ফালাও। দাও এদিক দাও। পিছনের ভিউটা বেশি সুন্দর।
ভাই মামুন লাইলাকে দোষ দিলে হবে? আমাদের এরকম অহরহ চলতেছে। যারা বের হন না, শুধু সোশ্যাল মিডিয়ায় পড়ে থাকেন, তারা তো খালি একটাই দেখেন, আর যারা বের হন তারা দেখবেন।
ওকে খাওয়াবো, দাঁড়াও।
পড়ে যাবে, পড়ে যাবে।
বাবু বন্ধু,
হ্যাঁ, বাবুর বন্ধু, বাবুর বন্ধু, হ্যাঁ পাইছি আমার একটা বাবুর বন্ধু।
এত অস্থির করে পারজান।
তুমি দেখো তো কোনোটা খাবা কিনা। আমি এখানে কি দেখতে পাচ্ছি? আছে ভাতিজা, ভাইয়ের বউ চলে গেল। ইস, আমার সাথে একটু দেখাও করলো না পিয়াল, ডাক দিলাম তারপরে শুনলো না, চলে গেছে। ওকে।